আচ্ছা, তো তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতেই পারছো কোন শাড়ির রিভিউ আজ আমি দিতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার রিসেপশনের ভাইরাল লুক। মোটামুটি তোমরা সবাই দেখে নিয়েছো। ভিডিওটা কন্টিনিউ করার আগে বলে দিই, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো এই ছিল সেই দুটো ভাইরাল শাড়ি, পিঙ্ক আর একটা স্কাই কালার, বা তোমরা এটাকে কি কালার বলো আমি জানি না, আমরা তুতেও বলে থাকি। তো আমি ঠিক কালারটা তোমাদেরকে বোঝাতে পারবো না, কারণ এই স্কাই কালারের শাড়িটা না টুইন ওয়ান কালার, মানে একটু দুরকম কালার হয়। তো এটা ছিল ফার্স্টে পিঙ্ক শাড়িটা, যেটা আমার ভীষণই ফেভারিট, আর মেবি এটা তোমাদেরও হয়তো ফেভারিট হবে। আমার জাস্ট ফেসের রিয়াকশান থেকে বুঝতে পারছো শাড়িটা ভীষণই লাইট ওয়েট, না হলে দুটো শাড়ি কী করে আমি ক্যারি করেছি সেটা নিশ্চয়ই তোমাদের মাথায় আসছেই। অবশ্যই শাড়িগুলো কমফোর্টেবল ছিল বলেই সেটা পসিবল হয়েছে, কারণ একটা বেনারসি পরেই মানুষ হিমশিম খায়, সেখানে আমি দুটো বেনারসি ক্যারি করেছিলাম, তাও আমার রিসেপশনের দিন একসাথে। একটা ফুল নিচে আমি কুচি করে পরেছিলাম, যেটা তোমরা পরে দেখতে পাবে। আর এটা এখন দেখে নাও, পাড়ে ছিল একদম অরেঞ্জ আর ফুল শাড়িটা ছিল একদম একটা পিঙ্ক কালারের শেড, আঁচলটা ছিল অরেঞ্জ। শাড়িটা না ভীষণই সুন্দর, পুরো শাড়িতে এরকম গুটির কাজ ছিল, আর আঁচলটা এই যে এই পার্টটা আঁচলটা দেখছো এরকম ছিল। এই শাড়িগুলো আমি কোথা থেকে কিনেছিলাম তোমরা অনেকবার জিজ্ঞাসা করেছো, তো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই শাড়িটা আমি নিয়েছিলাম আমার বিয়ের শাড়ি যেখান থেকে নিয়েছিলাম, কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টার। স্টেশন থেকে নেমে তোমরা বিবেকানন্দ মার্কেটের দিকে যেতে তোমরা বাঁ হাতেই একদম বিমল শাড়ি সেন্টারটা পেয়ে যাবে। অসংখ্য শাড়ি তোমরা ওখানে পাবে এবং অনেকটাই ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। বাট আমার এই শাড়িটা নিয়েছিল টোয়েন্টি সেভেন থাউজেন্ড, তো এটা ডিসকাউন্ট দিয়েই ছিল। তো আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।